I do একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে গ্লোবাল হেলথ কেয়ার ময়না বাইপাস রোড তিন রাস্তার মোড় আট বাম্পারের নিকট আধুনিক প্যাথোলজি ডিজিটাল এক্স রে আল্ট্রাসোনোগ্রাফি ইকো কার্ডিওগ্রাফি ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তার বাবুর পরামর্শ কেন্দ্র এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এস এম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার আর এন টিগর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছে হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণালকান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টিগর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জেন্ট ডক্টর দীপাঙ্ক সরকার চেম্বার করছেন প্রতি বুধবার শিশু